ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ের বামনকান্দা জংশনের নিকট নড়াইল এক্সপ্রেস নামে একটি পরিবহনের চাকায় পিষ্ট হয়ে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। বাস যাত্রীদের অভিযোগ, পুলিশের সিগন্যালের কারণে এই সড়ক দুর্ঘটনা। বৃহস্পতিবার সন্ধ্যা 6টার সময় ভাঙ্গা উপজেলার বামনকান্দা রেলওয়ে জংশনের নিকট এক্সপ্রেসওয়েতে এই সড়ক দুর্ঘটনা ঘটে। সড়ক দুর্ঘটনায় নিহত ওই ব্যক্তির বাড়ি রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার গফুর মণ্ডলপাড়া এলাকার সালাম শেখের পুত্র সুমন শেখ। এই ঘটনায় নড়াইল এক্সপ্রেস পরিবহনের এক যাত্রী দাবি করেন, এক্সপ্রেসওয়েতে শিবচর হাইওয়ে পুলিশ মোটরসাইকেলটিকে সিগন্যাল দিলে মোটরসাইকেলটি সাইড করতে গেলে পিছন থেকে আসা নড়াইল এক্সপ্রেস পরিবহন গতি নিয়ন্ত্রণ করতে না পেরে মোটরসাইকেলটিকে চাপা দেয় এবং পরে চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহী নিহত হন। এই ঘটনার দায় সম্পূর্ণ হাইওয়ে পুলিশের। এ বিষয়ে শিবচর হাইওয়ে থানা পুলিশের টিএসআই আশিকুজ্জামান বলেন, আমরা হাইওয়ে পুলিশ খবর পাই বামনকান্দা জংশনের নিকট এক্সপ্রেসওয়েতে সড়ক দুর্ঘটনা ঘটেছে। এসে আমরা মোটরসাইকেল আরোহীর মরদেহ উদ্ধার করি। পরবর্তীতে ঘাতক বাসটিকে আটক করে থানা হেফাজতে নিয়ে যাই। ঘাতক নড়াইল এক্সপ্রেস নামক পরিবহনটির চালক পালিয়ে গেছে। মরদেহ থানায় আনা হয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এ বিষয়ে ভাঙ্গা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার পলাশ জানান, সড়ক দুর্ঘটনায় সুমন শেখ নামে একজনের মরদেহ এসেছিল। তার পকেটের পরিচয়পত্র দেখে তাকে শনাক্ত করা হয়েছে। এ বিষয়ে শিবচর হাইওয়ে পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ জহুরুল ইসলাম বলেন, এক্সপ্রেসওয়েতে আমার পুলিশের কারণে সড়ক দুর্ঘটনা ঘটেছে, আমার জানা নেই। পুলিশ যদি কাউকে সিগন্যাল দিয়ে থাকে তাহলে পিছন থেকে যে আসবে সেই গাড়িটিরও নিয়মমাফিকভাবেই যাবে, কিন্তু আসলে কি ঘটেছে জানা নেই।
এটা আমার জানা নাই। আর পুলিশ যদি এরকম আমার জানা নাই আপনি যেটা বলছেন।
আচ্ছা আচ্ছা।
তো এখন যদি কাউকে সিগন্যাল দেয় সে নিয়ম মাফিকভাবে সিগন্যাল দেবে, পিছন থেকে যে গাড়ি যাবে সেও তো নিয়ম মাফিকভাবেই যাবে, এটাই নিয়ম। কিন্তু এটা আমার জানা নাই ভাই। আপনি হ্যাঁ, এখানে তো মামলা দেওয়ার নিয়ম আছে না, এখানে তো ওভার স্পিড করে অনেকে, এখানে আছে তো, ওখানে তো সাইড জায়গা আছে না, ওখানে ফাইন প্রয়োগ করার সুযোগ আছে তো।
এই গাড়িটা যখন আসতেছে, এই গাড়িতে, এই গাড়ির সামনে ইঞ্জিন চাপার পরে মোটরসাইকেলটা রাস্তার মধ্যে একবার করাইছে।
কে দাঁড়া করাইছে? কে?
পুলিশ।
হ্যাঁ।
সিগন্যাল দাঁড়া করানোর পরে এই বাসটা হলো গিয়ে বামের দিক দিয়ে আর কি ঢোকার জন্য চেষ্টা করছে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই যখন আবার মোটরসাইকেলটা বামে নিচ্ছে তখন ব্রেক করছে, কিন্তু কন্ট্রোল হয়নি। এই মোটরসাইকেল সহ লোকটা পড়ে গেছে, চাকার তলে, পিছের চাকার তলে লোকটা পড়ে মারা গেছে। মোটরসাইকেল সামনে নিয়ে আসছে, মোটরসাইকেল কিচ্ছু হয় নাই, এই গাড়ি ছিল স্লো।
মোটরসাইকেল ফ্রেশ।
সম্পূর্ণ দোষ পুলিশের।
হ্যাঁ, পুলিশের সিগন্যাল দিছে হাইওয়েতে।
আচ্ছা, লাশের পরিচয় এখনো পাওয়া যায় নাই। আর এই হ্যাঁ, বাস বেপরোয়া গতিতে আসতেছিল, সামনে মোটরসাইকেল ছিল, মোটরসাইকেল খেয়াল করে নাই নাকি অচেতন মনে, যাই হোক কোনো এক কারণে মোটরসাইকেলের সাথে সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার ফলে মোটরসাইকেল আরোহী যিনি ছিলেন তিনি ঘটনাস্থলে মারা যান। তাকে ঘটনাস্থলেই গুরুতর আহত হন, তাকে আমরা উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছি অলরেডি এবং রাস্তা থেকে গাড়িটা অপসারণের চেষ্টা চলমান আছে।